আমি মনি, NEWS MOMENT থেকে নিউজ মোমেন্ট বাংলায় স্বাগত জানাই। শনিবার পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুর ডিপার্টমেন্ট হাসপাতালে ব্যাপক উত্তেজনা দেখা দেয়, যখন পাণ্ডবেশ্বরের বিজেপি কর্মী সঞ্জয় যাদবের উপর তৃণমূল সমর্থিত দুষ্কৃতীরা আক্রমণ করে বলে অভিযোগ। মানুষ পুরুলিয়ায় ওয়াকফের প্রতিবাদে শিকল। দুর্গাপুরে আইএনটিইউসি নেতার বিরুদ্ধে এফআইআর দায়ের করা হবে বলে জানিয়েছেন ঋতব্রত। সাইবার জালিয়াতির অভিযোগ জানাতে রাজ্য সরকার টোল ফ্রি নম্বর জারি করে। রবিবার সকালে গৌরীকুণ্ড এলাকায় হেলিকপ্টার বিধ্বস্ত হয়, যাতে ঘটনাস্থলেই 7 যাত্রীর মৃত্যু হয়। নিহতদের মধ্যে 23 মাসের একটি নিষ্পাপ শিশুও রয়েছে।
Please like, share and subscribe and forward YouTube channel News Moment. For more details and for advertisement, contact editor 9563830285.
BBA honours, BCA honours, BSc biotech honours, DHM, RECIST institution, Kazi Nazrul বিশ্ববিদ্যালয়, ওয়েস্ট বেঙ্গল এবং AICTE অনুমোদিত কলেজের অধিভুক্ত। ভর্তি খোলা। ওয়েবসাইট www.resist.ac.in। ভর্তির জন্য যোগাযোগ করুন 8509276747 অথবা 9339316820 অথবা 838986892। নতুন ক্যাম্পাসের নতুন সূচনা। 2025 থেকে 26 অধিবেশনের জন্য ক্লাস আমাদের ব্র্যান্ড নিউ ক্যাম্পাসে শুরু করুন। একটি উত্তেজনাপূর্ণ যাত্রার জন্য প্রস্তুত হন। Knowledge campus, Jiradanga, post Searsole, Raniganj 713358।
প্রাক্তন আরবিআই গভর্নর সি রঙ্গরাজনের জাল স্বাক্ষরের অর্ডার, সাইবার গ্যাং তাণ্ডব চালাচ্ছে। সরকার হয় ক্রমাগত দেশের সাইবার নিরাপত্তার ব্যাপারে কঠোর অবস্থান গ্রহণ করে। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট এলাকায় এখন পর্যন্ত সবচেয়ে বড় সাইবার জালিয়াতির ঘটনাটি প্রকাশ পেয়েছে। অপরাধীরা একজন অবসরপ্রাপ্ত প্রকৌশলীকে 32 দিন ধরে ডিজিটাল বন্দী করে 1.65 কোটি টাকা প্রতারণা করেছে। এই মর্মান্তিক ঘটনাটি শুরু হয় 9 মে, যখন আসানসোল পৌর কর্পোরেশনের অবসরপ্রাপ্ত প্রকৌশলী সুকুমার দে একটি ফোন পান। ফোনকারী নিজেকে একজন বিএসএনএল কর্মকর্তা হিসেবে পরিচয় দিয়ে বলেন যে মুম্বাইয়ে তার আধার কার্ড থেকে একটি সিম নেওয়া হয়েছে, যা দেশবিরোধী কার্যকলাপ, হাওলা এবং পর্ন ফিল্ম তৈরির মতো মামলায় ব্যবহার করা হচ্ছে। অপরাধীরা হোয়াটসঅ্যাপে একটি অ্যাকাউন্টে ভুয়া সুপ্রিম কোর্টের লেটারহেড, ব্যাংক স্টেটমেন্ট এবং 20 কোটি টাকার তথ্য পাঠিয়েছিল। দাবি করা হয়েছিল যে এই অ্যাকাউন্টটি সুকুমার দের নামে খোলা হয়েছিল এবং এতে অবৈধ লেনদেন হয়েছে। ভয় এবং লজ্জার কারণে সুকুমার দে তার ব্যাংক অ্যাকাউন্ট থেকে পুরো অর্থ, এমনকি গয়না বন্ধক রেখেও মোট 1.65 কোটি টাকা অপরাধীদের অ্যাকাউন্টে হস্তান্তর করেছিলেন। তাকে 32 দিন ডিজিটাল গ্রেপ্তার করে রাখা হয়েছিল। নজরদারি, হোয়াটসঅ্যাপ ভিডিও কল, প্রতি 2 ঘন্টা অন্তর লোকেশন আপডেট দেওয়া আবশ্যক, কারো সাথে কথা না বলা, বাইরে না যাওয়া, এই সমস্ত শর্ত ছিল আরোপ করা হয়েছিল। অপরাধীরা রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার প্রাক্তন গভর্নর সি রঙ্গরাজনের জাল স্বাক্ষর সম্বলিত একটি আদেশ পাঠিয়েছিল। সুকুমার দে বুঝতে পেরেছিলেন যে তিনি একটি বড় সাইবার জালিয়াতির শিকার হয়েছেন। 11 জুন তিনি আসানসোল সাইবারে অভিযোগ দায়ের করেন, যখন থানা পুলিশ মামলা নম্বর 48/25-এর অধীনে মামলাটি নথিভুক্ত করা হয়েছে এবং ধারা 316(2), 318(4), 319(2), 336(3) এর অধীনে তদন্ত শুরু করা হয়েছে। ভারতীয় বিচারিক কোর্টের 338, 340(2/61(2)। মামলাটি এখন রাজ্য সাইবার ক্রাইমের কাছে হস্তান্তর করা হয়েছে।
শনিবার পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুর ডিপার্টমেন্ট হাসপাতালে ব্যাপক উত্তেজনা দেখা দেয়, যখন পাণ্ডবেশ্বরের বিজেপি কর্মী সঞ্জয় যাদবের উপর তৃণমূল সমর্থিত দুষ্কৃতীরা আক্রমণ করে বলে অভিযোগ।
পবন শর্মার রিপোর্ট অনুযায়ী, ঘটনার পর সঞ্জয়কে গুরুতর আহত অবস্থায় দুর্গাপুরের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে। বিজেপির জ্যেষ্ঠ নেতা এবং পাণ্ডবেশ্বরের প্রাক্তন বিধায়ক জিতেন্দ্র তিওয়ারি এই পুরো ঘটনাটিকে রাজনৈতিক প্রতিহিংসার ফল বলে অভিহিত করেছেন। শুক্রবার রাতে অন্ডাল থানার অধীনে বনবহাল এলাকায় একটি বেসরকারি ওপেন কাস্ট খনিতে দুর্ঘটনায় এক শ্রমিকের মৃত্যু হয়। তিনি মৃত সঞ্জয় যাদবের মামা ছিলেন। সঞ্জয় যখন তার মৃতদেহের ময়নাতদন্তের জন্য দুর্গাপুর বিভাগীয় হাসপাতালে পৌঁছান, তখন অভিযোগ করা হয় যে তৃণমূল সমর্থক রামচরিত পাসোয়ান এবং বচন তুরির নেতৃত্বে প্রায় 50 জন লোক সঞ্জয়কে ঘিরে ধরে বেধড়ক মারধর করে। এই হামলায় সঞ্জয় যাদবের মাথায় গুরুতর আঘাত লাগে। তার সাথে উপস্থিত বিজেপি কর্মী রবীন্দ্র যাদবও আহত হন। শনিবার আহত কর্মীর সাথে দেখা করতে আসা জিতেন্দ্র তিওয়ারি সংবাদ মাধ্যমকে বলেন, পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী রক্তের হোলি খেলতে চান। তিনি কয়লা ও লোহা চোরদের সাহায্যে এলাকায় দাঙ্গা তৈরি করতে চান।
রানিগঞ্জে টাকা লেনদেনের সময় নিয়ামতপুরের যুবকের ওপর মারাত্মক আক্রমণ, গুলি চালানোর দাবি।
একটি চাঞ্চল্যকর রানীগঞ্জ থানা এলাকায় একটি ঘটনা সামনে এসেছে, যেখানে টাকা লেনদেনের সময় গুলি চালানোর অভিযোগ উঠেছে, যেখানে নিয়ামতপুরের বিষ্ণু বিহারের শ্যাম মন্দিরের বাসিন্দা সৌরভ বাউরি তার বন্ধু চন্দন এবং তার সহযোগীদের বিরুদ্ধে খুনের চেষ্টার গুরুতর অভিযোগ করেছেন। সৌরভের মতে, গতকাল দুপুর 2টার দিকে সৌরভ চন্দন এবং তার বন্ধুদের রানীগঞ্জে একটি বৈঠকের জন্য ডেকেছিলেন। দুজনেই অর্থ স্থানান্তরের ব্যবসা করেছিলেন। সৌরভ জানিয়েছেন যে বৈঠকের সময় তিনি চন্দন এবং তার সহযোগীদের লিচু, টোটন, শামসুদ্দিন, বেলু ওরফে অমিত, কিরিটবাস এবং অন্যান্যদের দেখেছিলেন, যারা তার অ্যাকাউন্টে ইতিমধ্যেই 10 লক্ষ টাকা স্থানান্তর করতে এসেছিল। কিন্তু কথোপকথনের সময় চন্দন এবং তার সহযোগীরা সৌরভের উপর আক্রমণ করে। সৌরভ অভিযোগ করেছেন যে চন্দন এবং তার কানের দিকে বন্দুক তাক করেছিলেন। এরপর তারা গুলি চালিয়ে তার হাতও আহত করে। এই সময় তার গাড়িও থামানো হয়। সৌরভ রানীগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার কাছে দাবি জানানো হয়েছে যে তারা যেন এই বিষয়টিকে গুরুত্ব সহকারে নেন এবং চন্দন ও তার সহযোগীদের বিরুদ্ধে অবিলম্বে আইনি ব্যবস্থা নেন। পুলিশ বিষয়টির তদন্ত শুরু করেছে, তবে গুলি চালানোর ঘটনাটি এখনও নিশ্চিত হওয়া যায়নি।
আগামী বছর অনুষ্ঠিত হতে যাওয়া বাংলা বিধানসভা নির্বাচনের আলোকে পুরুলিয়ায় দল পরিবর্তনের খেলা শুরু হয়েছে।
এই ধারাবাহিকতায় শনিবার পুরুলিয়া জেলা কংগ্রেসের সহ সভাপতি এবং ঝালদা পৌরসভার প্রাক্তন কাউন্সিলর অভিরঞ্জন কৈরি, বলরামপুর বিধানসভা কেন্দ্রের সভাপতি সন্দীপ মাহাতো, পুরুলিয়া জেলা বিজেপি সভাপতি শঙ্কর মাহাতো এবং প্রাক্তন জেলা সভাপতি বিবেক রাঙ্গা সহ বেশ কয়েকজন কংগ্রেস কর্মী শনিবার পতাকা বহন করে বিজেপিতে যোগ দেন।
মানুষ পুরুলিয়ায় ওয়াকফের প্রতিবাদে শিকল।
কার্যনির্বাহী সম্পাদক বিকাশ প্রসাদের প্রতিবেদন অনুসারে তথ্য অনুসারে ওয়াকফ বিলকে সংখ্যালঘুদের বিরুদ্ধে আপত্তিকর হিসেবে বিবেচনা করে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, যেখানে গ্রামবাসীরা উৎসাহের সাথে অংশগ্রহণ করে এবং কেন্দ্রীয় সরকারের কাছে বিতর্কিত ওয়াকফ সংশোধনী বিলটি অবিলম্বে প্রত্যাহারের দাবি জানায় এবং একটি মানববন্ধন করা হয়। এই সময় উপস্থিত শেখ হুসেন আহমেদ বলেন যে এই বিল ধর্মীয় সংখ্যালঘুদের সম্পত্তিতে হস্তক্ষেপের অনুমতি দেয় এবং এটি অসাংবিধানিক। তিনি আরও বলেন যে এই বিলের কারণে অনেক মসজিদ, কবরস্থান এবং ধর্মীয় প্রতিষ্ঠান বিপদের মুখে পড়বে।
অগ্নি নির্বাপন প্রকল্পের আওতায় কয়েক ডজন হারিয়ে যাওয়া বা চুরি যাওয়া মোবাইল ফোন তাদের প্রকৃত মালিকদের কাছে হস্তান্তর করা হয়েছে।
পুলিশ সূত্রে জানা গেছে, গত 6 মাসে বারাবনি থানা এলাকায় কয়েক ডজন মোবাইল ফোন ট্র্যাক করে ফেরত পাঠানো হয়েছে। কমিশনারেট পর্যায়ে এই প্রকল্পের আওতায় শত শত মোবাইল ফোন নাগরিকদের হাতে তুলে দেওয়া হয়েছে। মোবাইল পাওয়া নাগরিকরা জানিয়েছেন যে তারা আশা ছেড়ে দিয়েছেন, কিন্তু পুলিশ ফোন করে জানান তারা আনন্দে অবিশ্বাস্য হয়ে পড়েন। পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানিয়ে তিনি বলেন যে এই প্রকল্পটি কেবল তাদের মূল্যবান জিনিসপত্রই ফেরত দেয়নি, বরং পুলিশের প্রতি তাদের আস্থা আরও দৃঢ় করেছে। ফায়ার পাভা অর্থ ফিরে পাওয়া। এই প্রকল্পের আওতায় নাগরিকদের দ্বারা রিপোর্ট করা হারানো বা চুরি যাওয়া মোবাইলগুলি প্রযুক্তিগত উপায়ে ট্র্যাক করা হয়। যখনই মোবাইলটি উদ্ধার করা হয়, পুলিশ তার পরিচয় এবং বৈধতা পরীক্ষা করে সংশ্লিষ্ট ব্যক্তিকে ফেরত দেয়।
সিলিকোসিস উদ্বেগের বিষয়, শ্রমিকরা তাদের দৈনিক মজুরি হারানোর ভয়ে ক্যাম্পে যেতে চান না।
প্রায় 6 মাস আগে সমগ্র পশ্চিম বর্ধমান জেলায় একটি সতর্কতা জারি করা হয়েছিল। এবার জেলা স্বাস্থ্য বিভাগ ঝুঁকিপূর্ণ এলাকায় নিয়মিতভাবে সিলিকোসিস সংক্রমণ শনাক্তকরণ এবং চিকিৎসার কাজ শুরু করেছে। 5 মাস আগে জেলার কিছু এলাকায় বিক্ষিপ্তভাবে কিছু শিবির আয়োজন করা হয়েছিল। এখন থেকে এটি অব্যাহত থাকবে। জেলায় যাতে আর কেউ সিলিকোসিসে মারা না যায় তা নিশ্চিত করার জন্য জেলা স্বাস্থ্য বিভাগ এই বিশেষ স্বাস্থ্য পরীক্ষা শিবির আয়োজন করছে। মূলত পাথর খনন, পাথর ভাঙা এবং কয়লা সম্পর্কিত শিল্পের সাথে যুক্ত শ্রমিকদের স্বাস্থ্য পরীক্ষার জন্য এই শিবিরগুলিতে আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
দুর্গাপুরে আইএনটিইউসি নেতার বিরুদ্ধে এফআইআর দায়ের করা হবে বলে জানিয়েছেন ঋতব্রত।
তৃণমূল শ্রমিক সংগঠনের আইএনটিটিইউসি কোর কমিটিতে নাম না থাকা সত্ত্বেও একজন শ্রমিক নেতা দুর্গাপুর স্টিল প্ল্যান্ট ব্যবস্থাপনার কাছে নিয়োগ তালিকা জমা দিয়েছেন, যার বিরুদ্ধে এফআইআর দায়ের করা হবে। তৃণমূল শ্রমিক সংগঠনের রাজ্য সভাপতি ঋতব্রত ব্যানার্জি কারখানা ব্যবস্থাপনার সাথে বৈঠকের পর সতর্ক করে বলেন যে দুর্নীতি বন্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হবে। তিনি বলেন যে নিয়োগের অধিকার কেবল কারখানা ব্যবস্থাপনার, তবুও কিছু নেতা অনৈতিকভাবে তালিকা দিচ্ছেন। পিএফ, ইএসআই বা বেতন স্লিপে অনিয়মকারী এই জাতীয় নেতা এবং ঠিকাদারদের বিরুদ্ধে আইএনটিটিইউসি থানায় অভিযোগ দায়ের করবে। ব্যানার্জি আরও বলেন যে দুর্গাপুর এবং মিশ্র
স্টিল কারখানায় বায়োমেট্রিক সিস্টেম বাস্তবায়ন করা হবে। তিনি বলেন, তৃণমূলের টোল ফ্রি নম্বরে প্রচুর অভিযোগ পাওয়া যাচ্ছে, যার ফলে অনেক নেতার সত্যতা বেরিয়ে আসছে। 25 জুন থেকে দুর্গাপুর শহরে এই টোল ফ্রি নম্বরের হোর্ডিং লাগানো হবে। শনিবার তৃণমূল সাংসদ কীর্তি আজাদ, মন্ত্রী প্রদীপ মজুমদার এবং ব্যানার্জি দুর্গাপুর হাউসে ব্যবস্থাপনার সাথে একটি বৈঠক করেছেন।
সাইবার জালিয়াতির অভিযোগ জানাতে রাজ্য সরকার টোল ফ্রি নম্বর জারি করেছে।
রাজ্য সরকার সাইবার জালিয়াতির অভিযোগ নথিভুক্ত করার জন্য একটি টোল ফ্রি নম্বর জারি করেছে। এখন থেকে রাজ্যের জনগণ 1930 নম্বরে টোল ফ্রি নম্বরে কল করে সাইবার জালিয়াতি সম্পর্কে যে কোনো অভিযোগ নথিভুক্ত করতে পারবেন। বিধানসভায় প্রশ্নোত্তর পর্বে রাজ্যের তথ্য প্রযুক্তিমন্ত্রী বাবুল বলেন যে এখন থেকে 1930 নম্বরে কল করে সাইবার জালিয়াতির অভিযোগ করা যাবে। অন্যান্য রাজ্যের বাসিন্দারাও এই সুবিধা ব্যবহার করতে পারবেন।
রবিবার সকালে গৌরীকুন্ড এলাকায় হেলিকপ্টার বিধ্বস্ত হয়, যাতে ঘটনাস্থলেই 7 যাত্রীর মৃত্যু হয়। নিহতদের মধ্যে 23 মাসের একটি নিষ্পাপ শিশুও রয়েছে।
নিহতদের মধ্যে ছিলেন পাইলট ক্যাপ্টেন রাজবীর সিং চৌহান এবং মহারাষ্ট্রের একটি পরিবার, যার মধ্যে রাজকুমার জয়সওয়াল, শ্রদ্ধা জয়সওয়াল এবং তাদের 23 মাস বয়সী মেয়ে কাশী জয়সওয়াল। অন্যান্য নিহতদের মধ্যে রয়েছেন তুষ্টি সিং, বিনোদ নেগি এবং বদ্রীনাথ কেদারনাথ মন্দির কমিটির কর্মী বিক্রম সিং রাওয়াত। গত 6 সপ্তাহের মধ্যে এটি উত্তরাখণ্ডে পঞ্চম হেলিকপ্টার দুর্ঘটনা। বিমান দুর্ঘটনা তদন্ত ব্যুরো AAIB ঘটনাটির তদন্ত করবে। এখন সেই মুহূর্তের এসএমএসের সময়।
সময় এবং নিয়তি দুটোই পরিবর্তনশীল, তাই ভালো সময়ে গর্ব কোরো না এবং কঠিন সময়ে চিন্তা কোরো না, দুটোই অবশ্যই বদলে যাবে।
আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন এবং বিজ্ঞাপন এবং অন্যান্য প্রশ্নের জন্য যোগাযোগ করুন 9563830285 এবং 03413551803।